লাল মামুন, উপজেলা কৃষি অফিসার, সাটুরিয়া। আমি এখন দাঁড়িয়ে আছি সাটুরিয়া উপজেলার ধুল্লা গ্রামের ধুল্লা ব্লকে। এখানে প্রায় চারশো বিঘা জমি রয়েছে। চারশো বিঘা জমিতে এখন বোরো ধান কর্তন পর্যায়ে রয়েছে। আমি এখন যে প্লটটিতে দাঁড়িয়ে আছি এটা তিরিশ শতাংশের একটি প্লট। এটাকে পনেরো পনেরো শতাংশ দুইটা ভাগে ভাগ করে আমরা পিআরসি কর্তৃক উদ্ভাবিত যে খামারি অ্যাপসটা রয়েছে, যেখানে সার সুপারিশ পেয়ে থাকি আমরা, পনেরো শতাংশে আমরা ওই খামারি অ্যাপসের সুপারিশ অনুযায়ী সার প্রয়োগ করেছি এবং পাশের প্লটে আমরা পনেরো শতাংশে কৃষক যেভাবে সার প্রয়োগ করে থাকে সেভাবে প্রয়োগ করে আমরা ধান চাষ করেছি। তো ধানের যে বর্তমান পরিস্থিতি সেটা দেখে মনে হচ্ছে আমার যে খামারি অ্যাপসের যে সার সুপারিশ আছে সেই সুপারিশ অনুযায়ী প্র্যাকটিসের মাধ্যমে যে ফলনটা হতে পারে সেটা মনে হচ্ছে এটা একটু ভালো হবে কম্পারেটিভ টু কৃষক চর্চা। এখানে যদি একটা বিষয় বলে রাখা দরকার যে কৃষক যে ধানের সারটা প্রয়োগ করেছে টিএসপি খামারি অ্যাপস থেকে প্রায় তিন গুণ প্রয়োগ করেছে, বাকি অন্যান্য সার মোটামুটি সেমই আছে এবং খামারি অ্যাপসের চর্চা এখানে কোনো দস্তা প্রয়োগ করা হয়নি, কিন্তু ওনার ওই প্লটে এক কেজি দস্তা প্রয়োগ করেছে। আজকে ধান কাটতে হয়তো আরও দুই তিন দিন সময় লাগবে। আজকে দেখে মনে হচ্ছে আমার যে এখানে খামারি অ্যাপসের প্লটটিতে একটু ধানের ফলন হয়তো বা বেশি হবে, কিন্তু আমি যদি ফলনের কথা চিন্তাও না করি, আমি যদি শুধু সারের হিসাবটা করি, কৃষক চর্চায় যে সার ব্যবহার করেছে সেখানে পনেরোশো উনিশশো পনেরো টাকা সার ব্যবহার হয়েছে এবং খামারি অ্যাপসের চর্চায় যে সার ব্যবহার করা হয়েছে এটা এগারোশো পঁয়ত্রিশ টাকা সার ব্যবহার করেছে। That means পাঁচশো আশি টাকা সারের মূল্যের ডিফারেন্স আছে। আমি যদি ফলনে কোনো পার্থক্য না করে করি তাহলে দেখা যাবে যে পনেরো শতাংশেই আমার পাঁচশো আশি টাকার সার সেভ হবে। তো এই সেন্সে এখন আমি বলতে পারি যে খামারি অ্যাপস অনুসারে যদি আমরা ধান চাষ করি তাহলে আমাদের বড় একটা সারের সেভ হওয়ার সুযোগ আছে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।